বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
বাংলাদেশ নিয়ে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্যপ্রণোদিতভাবে সংবাদ উপস্থাপনা করা ময়ূখ রঞ্জনের বাড়ি ভেঙে পাবলিক টয়লেট বানানোর দাবি পশ্চিমবঙ্গের কৃষকদের।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন, নাচুন আপনারা। ভাত দে, ভাত দে, গরম ভাত দে, এই স্লোগান বোধহয় আবার বাংলাদেশের রাস্তায়।
বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে দর্শক মহলের নজরে এসেছেন ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। অনেক দর্শক তার উচ্চ কণ্ঠ এবং অঙ্গভঙ্গিকে মলম বিক্রেতা এবং জোকারের সঙ্গেও তুলনা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থাপনাকে অতিরঞ্জিত এবং নাটকীয় বলে সমালোচনাও হয় অহরহ।
দুধ, চিনি, কাজু বাদাম এটা সেটাতে তৈরি করা।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই
সম্প্রতি বাংলাদেশে পেঁয়াজ ও আলু রপ্তানি কমে যাওয়ায় পশ্চিমবঙ্গের কৃষকদের দুর্দশা চরমে। মাত্র আড়াই থেকে তিন টাকায় পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হচ্ছেন সেখানকার কৃষকরা।
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যে।
এই ময়ূখ এদিকে আসো, এদিকে আসো। এই ময়ূখ কই? এই ময়ূখ শোনো, রিপাবলিক বাংলা আজকে হাসিনার বিয়া, ঠিক আছে? না বিয়া না, আমরা গায়ে হলুদ দিয়ে দিচ্ছি। ময়ূখ শোনো, তোমরা ওইখানে মোদির সঙ্গে বিয়া দিয়া দিবা। এবং এই গায়ে হলুদ উপলক্ষে আমরা একটা, এই যে আমাদের সবাই আমরা একত্রিত হয়েছি, এখানে সবাই একত্রিত হয়েছি আমরা এই গায়ে হলুদ উপলক্ষে যে হাসিনার ঠোঁট থেকে শুরু করে কপালের নিচ পর্যন্ত লাগাতে পারবে তাকে তাকে একটা তাকে একটা মজা দেওয়া হবে। ঠিক
বর্তমানে এক কঠিন সংকটের মধ্যে রয়েছে। মোদী প্রশাসনের বেশ কয়েকটি ভুল কূটনীতির কারণে ভারত তাদের বৃহত্তম বাণিজ্য বাজার হারানোর পথে রয়েছে। বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের অবনতি ভারতের রপ্তানি খাতে মারাত্মক প্রভাব ফেলেছে।
মিছিল আর স্লোগানে উত্তাল কেন্দ্রীয় শহীদ মিনার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে মার্চ ফর ইউনিটিতে যোগ দিতে ভোর থেকেই নেতাকর্মীরা জড়ো হন সেখানে। এ সময় শেখ হাসিনার বিচার দাবি করে স্লোগান দিতে থাকেন তারা। এ সময় অন্তর্বর্তী সরকারকে আলটিমেটামও দেয়া হয় পনেরোই জানুয়ারির মধ্যে অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশের।
আমরা একত্রিত হয়েছি, এখানে সবাই একত্রিত হয়েছি আমরা এই গায়ে হলুদ উপলক্ষে যে হাসিনার ঠোঁট থেকে শুরু করে কপালের নিচ পর্যন্ত লাগাতে পারবে তাকে তাকে একটা তাকে একটা মজা দেওয়া হবে। ঠিক আছে? রাজি সবাই? আমরা এখান থেকে শেখ হাসিনার গায়ে হলুদ আজকে এই গায়ে হলুদ উপলক্ষে আমাদের দেশীয় পণ্য মজো, ময়ূখ সাহেব দাদা দাদা তোমরা দিয়ে দাও ওখান থেকে, আমরা আছি, এই আমরা দিবনি। এই সবাই রাজি? সবাই রাজি? তাইলে ডাকো কাজী।
এবার নাও, এই কে লাগবে আগে? এই দাঁড়ান, একজন আগে লাগাচ্ছে আমাদের আমাদের পাহাড়ের সহযোদ্ধা থোয়াইং চিং মং শাক। থোয়াইং চিং মং শাক প্রথম জুতা নিক্ষেপ করছে। দাদা, এই যে নাক থেকে শুরু করে কপাল পর্যন্ত তিনবার একবার লাগালেই তোমার জন্য একটা মজো হবে। সবাই বলেন হবে? রাজি? লাগছে? লাগে লাগে নাই, লাগে নাই, লাগে না। এইবার কে যে লাগাতে পারবে? আরেকবার, আরেকবার দাদা লাগাও। শেখ হাসিনার বিয়া। এই লাগেনি, লাগাতে পারে নাই, দেশপ্রেমের ঘাটতি আছে মনে হয়। ঠিক আছে, ওকে, একটু পরে ছবি পরে, একটু পরে। না না না, আমাদের একটা আমাদের আমাদের একটা শো চলতেছে, একটু দাঁড়ান। আপনিও আসেন, আপনারা লাগান। এবার কে? এবার লাগাবে শহীদুল আলম ভাই, শহীদুল হক। দেখি তিনবার পারলে মজো একটা। এই যে মজো, হ্যাঁ রেডি, ওকে। লাগে রে, লাগে নাই, লাগে নাই। ঠিক আছে, আজকে কি হাসিনার গায়ে হলুদ হবে? হবে, হবে। যেই লাগে। আর হ্যাঁ, দ্রুত হইল না। আরেকটা, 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 আরেকটা। এবার দেখি, এই কেউ কি দেশপ্রেমিক নাই লাগাতে পারবে জায়গা মতো? হ্যাঁ নেন, লাগান, লাগান দেখি। হ্যাঁ, ওয়ান টু থ্রি। লাগেনি, লাগে না, না না, হবে না, হবে না, হবে না। এবার নেক্সট, নেক্সট দেখি, দেখি কোন দেশপ্রেমিক আছে যে জায়গা মতো লাগাতে পারবে। ঠিক আছে, ওকে। এই ময়ূখ, এই দাদা, আমরা গায়ে হলুদ কিন্তু করে দিচ্ছি।
পুরোটা খেয়ে নিবেন।
দাদা আইসা মানে এখনই খাবেন না, যে খাবেন কি যেন আছে না, কি যেন আছে না, একটু বলেন তো। দাদা খেয়ে এসেছেন না যে খাবেন? ঠিক আছে, আমরা মজা খাওয়া দেবো আজকে। ওকে, দেওয়া যায়, দেওয়া যায়। এই এই নাম কি, নাম কি আমাদের? এই আমার দেখেন, আমি একটা কথা বলি, আমাদের প্রবাসী ভাইরা যে একটু বেশি দেশপ্রেমিক তার প্রমাণ আমাদের প্রবাসী ভাই। এই যারা লোকাল তারা কিন্তু লাগাতে পারে না এখনো, আমাদের প্রবাসী ভাই লাগাই দিছে। ওকে, আপনার জন্য একটা মজো, মজো দাদা। ওকে, এবার নেক্সট, নেক্সট আরো চার পিস আছে আরো। ওকে ওকে ওকে, এই হ্যাঁ, কেউ পারছে না, কেউ পারছে না, এই কেউ পারছে না, আর কোন দেশ। কে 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 কে? এই এদিকে আসো, এদিকে আসো, এই এদিকে আসো। কি কি নাম? কোথায় পড়াশোনা করেন? আমাদের যশোরের, এই যশোর জেলা দিচ্ছে, যশোরের কেউ আসেনি? যশোরবাসী হাত তোলেন। এই যে ও যশোর প্রথম শত্রুমুক্ত জেলা, অনেক ধন্যবাদ। আমাদের যশোরের ভাই একটা মজা জিতে নিছে। এই ঠিক আছে, নেক্সট নেক্সট। এই এবার সবাই একসঙ্গে, যে ওকে লাগেনি। এই কে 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 এই কে কি নাম কি নাম কি নাম? হ্যাঁ, কোন জায়গায় বাসা? কোন জায়গায়? হাজারিবাগ। ঢাকার মানুষ? দাঁড়ান দাঁড়ান, ঢাকার মানুষ। এই আমাদের ঢাকার সহযোদ্ধা ঢাকা জিতছে। দেখি এই কে, শোনেন, জুতা লাগান, নিজ জেলার নাম সামনে নিয়ে আসেন, আপনার জেলার নাম উজ্জ্বল করেন, ঠিক আছে? যশোর এবং ঢাকা পাইছে এখন পর্যন্ত। দেখি, হ্যাঁ, এই কই গেল মজুগুলো? না, আমরা দেখি নাই, আমরা দেখি। কে কে কে? এই এই এদিকে আসেন, এদিকে আসেন, এইদিকে। কি নাম কি নাম? নাজমুল। বাড়ি কোথায়? এই কুমিল্লাবাসী, এই কুমিল্লা জিতছে, কুমিল্লা জেলার নাম উজ্জ্বল করছে আমাদের। কি নাম? নাজমুল। নাজমুলের জন্য একটা মজো। না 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 না, ফ্রি। এবার লাগান লাগান। কে আছে কে আছে? এ এক পিস, এক পিস আছে, এক পিস। কে আছে? লাগান লাগান, জুতা লাগান, জুতা লাগাতে হবে, জুতা লাগালে মজো। এ কে আছে কে আছে? এই কে আছে? এ আপনি লাগাইছেন? আমরা দেখি নাই। এই কোন জেলা? বংশাল। এই সর্বশেষ মজো, সর্বশেষ মজো বংশালের জন্য।
কৃষকরা অভিযোগ করেছেন, তাদের কষ্টার্জিত পণ্য রপ্তানিতে সুযোগ বন্ধ করে দিয়ে তাদের পথে বসানো হয়েছে। এখন এই পেঁয়াজ ও আলু শুভেন্দু অধিকারী আর রিপাবলিক টেলিভিশনের ময়ূখ রঞ্জনকেই কিনতে হবে। কৃষকরা ময়ূখের বাড়ি ভেঙে পাবলিক টয়লেট বানানোর দাবি করেন।
কারণ অন্য সংবাদ মাধ্যম, মিনমিনে চ্যানেল এগুলো দেখাবে না। যে ছবিগুলো আমরা দেখাবো সেই ছবিগুলো আপনাকে দেখতে হবে, জানতে হবে, বলতে হবে।
ভারতের পশ্চিমবঙ্গের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ, তার সংবাদ উপস্থাপনার ধরন নিয়ে শুধু বাংলাদেশেই নয়, ভারতেও তিনি বিতর্ক সৃষ্টি করেন। যদিও অনেকে মনে করেন এটি কেবলমাত্র টিআরপি বাড়ানোর কৌশল।
এই ছবিগুলো আপনারা দেখতে পারেন, এই অসভ্যতামির ছবি এই মুহূর্তে, যেটা টক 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 করে কাঁপছে। ওরা বাবা রে বাবা।
তবে অনেক সাংবাদিকই ময়ূখ রঞ্জনের এমন কর্মকাণ্ডকে সাংবাদিকতার সঠিক ধারা মনে করে না। তাদের দাবি, ময়ূখ সাংবাদিকতার সম্মান ক্ষুণ্ণ করছেন।
সেই সরকারই এই মুহূর্তে থাকুক, এই মুহূর্তে ফিরে আসুক।